জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হামাসের ক্ষেপণাস্ত্রের ঝড়ে ঝাঁঝরা পুরো ইসরায়েল। এবারে জানিয়ে দিব লোহিত সাগরে মার্কিন সামরিক শক্তির ব্যর্থতার প্রধান কারণ ইয়েমেনের সমর কৌশল। আরও জানাবো পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রকে ইরানের প্রথম গোল। এবারে থাকছে আল আকসায় শত শত ইসরায়েলির হামলা। সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্র ইরানের আলোচনা নিয়ে এবার মুখ খুলল সৌদি আরব। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হামাসের ক্ষেপণাস্ত্রের ঝড়ে ঝাঁঝরা ইসরায়েল। গাজা থেকে ইসরায়েলের দিকে আবারও শুরু হয়েছে ক্ষেপণাস্ত্রের প্রবল ঝড়। হামাস ফিলিস্তিনের ইসলামপন্থী প্রতিরোধ সংগঠন হঠাৎ করেই ইসরায়েলের বিভিন্ন শহর লক্ষ্য করে একযোগে শত শত রকেট ছোড়ে, যার ফলে সাইরেন বেজে ওঠে তেল আবিব, আশকেলন, সাদেরত সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে। এই রকেট হামলায় একদিকে যেমন সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে, অন্যদিকে ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা আবারও চরম চাপের মুখে পড়ে। সূত্রমতে হামাস প্রায় অর্ধশতটিরও বেশি ক্ষেপণাস্ত্র একসাথে ছুড়েছে, যার মধ্যে অনেকগুলো ইসরায়েলের অভ্যন্তরে বিস্ফোরিত হয়েছে। কিছু রকেট ইসরায়েলের আয়রন ডোম সফলভাবে ধ্বংস করলেও কয়েকটি রকেট গিয়ে আঘাত হানে আবাসিক ভবন ও রাস্তায়। এতে আহত হয়েছে অনেক বেসামরিক মানুষ এবং কয়েকটি শহরে বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থায় বিঘ্ন ঘটে। হামাস এই হামলার পেছনে ব্যাখ্যা দিয়েছে, এটি ছিল ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি দমন পীড়নের জবাব। সম্প্রতি পশ্চিম তীরে দখলদার ইসরায়েলি বাহিনীর অভিযানে বহু ফিলিস্তিনি নিহত হওয়ার পরই এই পাল্টা হামলার সিদ্ধান্ত নেয় হামাস। সংগঠনটি স্পষ্টভাবে জানিয়েছে, যতদিন দখলদারিত্ব চলবে ততদিন প্রতিরোধ চলবে। লোহিত সাগরে মার্কিন সামরিক শক্তির ব্যর্থতার প্রধান কারণ ইয়েমেনের সমর কৌশল। লোহিত সাগরে ইয়েমেনি নৌবাহিনীর পাল্টা সামরিক অভিযান অব্যাহত থাকা এবং তাদের মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অক্ষমতা থেকে বোঝা যায় সামুদ্রিক শক্তিতে যুক্তরাষ্ট্রের অবস্থান ধীরে ধীরে দুর্বল হচ্ছে এবং তারা নিজেদের স্বার্থ রক্ষায় ব্যর্থ হচ্ছে। ইসনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, আমেরিকান গণমাধ্যম ন্যাশনাল ইন্টারেস্ট লিখেছে, মার্কিন নৌবাহিনীর দুর্বলতা এবং তাদের উপর অতিরিক্ত প্রেসারকে বুদ্ধিমত্তার সাথে কাজে লাগিয়ে ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে। ন্যাশনাল ইন্টারেস্টের মতে, মার্কিন নৌবাহিনী এবং তার মিত্রদের ব্যাপক হামলা সত্ত্বেও ইয়েমেনি সেনাবাহিনী লোহিত সাগরের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং প্রায় দুই বছর ধরে এই কৌশলগত জলপথটি অবরুদ্ধ করে রেখেছে। ফলস্বরূপ বেশিরভাগ জাহাজ দক্ষিণ আফ্রিকার কেপ অফ গুড হোপের চারপাশে দীর্ঘ এবং ব্যয়বহুল পথ বেছে নিতে বাধ্য হয়েছে। নৌযুদ্ধের নতুন যুগে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং ড্রোন ইয়েমেনি সেনাবাহিনীকে কৌশলগত বাব আল মান্দাব প্রণালী বন্ধ করতে সাহায্য করছে।
এই অচলাবস্থা শক্তিশালী সামুদ্রিক শক্তির অধিকারী মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে। এই পরিস্থিতি সৃষ্টির প্রধান কারণ হল প্রযুক্তিগত অগ্রগতি। ড্রোন এবং ভূমিভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এখন শত শত, এমনকি হাজার হাজার কিলোমিটার দূরের জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করতে পারে। লোহিত সাগরে আনসারুল্লাহর পাল্টা আক্রমণ ও প্রতিরোধের কারণে মার্কিন নৌবাহিনী প্রচণ্ড সমস্যার মুখোমুখি হয়েছে এবং এর থেকে পরিত্রাণের উপায়ও তারা দেখছে না। মার্কিন নৌবাহিনীর উন্নত ও ব্যয়বহুল বিমানবাহী রণতরী এবং জাহাজগুলো এই ধরনের যুদ্ধের জন্য উপযুক্ত নয় এবং নতুন অবস্থার সাথে খাপ খাইয়ে নিতে তাদের বছরের পর বছর সময় লাগতে পারে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো, মার্কিন নৌবাহিনীর ঘোষিত পরিমাণের চেয়ে অনেক বেশি পরিমাণ সমরশক্তি এনে জড়ো করছে। হুতিদের আক্রমণ থেকে যুদ্ধ জাহাজ এবং বাণিজ্য জাহাজগুলোকে রক্ষা করার জন্য মার্কিন নৌবাহিনীকে লোহিত সাগর অঞ্চলে দুটি বিমানবাহী রণতরী পাঠাতে বাধ্য করা হয়েছে। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রকে ইরানের প্রথম গোল। মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ ইরানের সঙ্গে যত দ্রুত সম্ভব পারমাণবিক চুক্তি করতে চায় যুক্তরাষ্ট্র। শনিবার ওমানের রাজধানী মাস্কাটে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক চুক্তি নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। এতে অংশ নেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। এ বৈঠক শেষে ইরানের পক্ষ থেকে জানানো হয়, যুক্তরাষ্ট্র দ্রুত সময়ের মধ্যে তাদের সঙ্গে চুক্তি করতে আগ্রহী। ইরানের সঙ্গে প্রায় চল্লিশ বছর ধরে যুক্তরাষ্ট্রের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তা সত্ত্বেও দুই হাজার পনেরো সালে তাদের মধ্যে পারমাণবিক চুক্তি হয়েছিল, কিন্তু দুই হাজার আঠেরো সালে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন ডোনাল্ড ট্রাম্প। এবার নতুন করে পারমাণবিক ইস্যুতে তেহরানের ওয়াশিংটনকে পরোক্ষ আলোচনায় বসতে বাধ্য করাকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের প্রথম গোল বলে অভিহিত করেছেন বিশ্লেষকরা। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক আরব বিশ্বের সিনিয়র বিশ্লেষক আব্দুল বারি আতওয়ান বলেন, ওমানের রাজধানী মাস্কাটে শুরু হওয়া ইচ্ছার যুদ্ধ খেলায় ইরান যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটি বড় গোল করতে সফল হয়েছে, কারণ পরোক্ষ আলোচনার বিষয়টি যুক্তরাষ্ট্রের ইচ্ছার বিরুদ্ধে গেছে। তারা সরাসরি আলোচনা করতে চেয়েছিল, কিন্তু ইরান তা প্রত্যাখ্যান করার পর ওয়াশিংটন এই আলোচনায় বসতে সম্মত হয়েছে। ইরানের আত্মবিশ্বাসেরও প্রশংসা করেন তিনি। আতওয়ান আরও বলেন, ইরানিরা অভিজ্ঞ কূটনীতিক আব্বাস আরাঘচির নেতৃত্বে এই আলোচনায় অংশ নিয়েছে। ট্রাম্পের হুমকি ও ভীতি প্রদর্শনের নীতির কাছে নতি স্বীকার করেনি তারা। উল্টো ইরান তাদের শর্ত যুক্তরাষ্ট্রের উপর চাপিয়ে দিতে সফল হয়েছে। ইরানের শর্তের মধ্যে রয়েছে, যুক্তরাষ্ট্র শুধু পারমাণবিক ইস্যুতে কথা বলতে পারবে, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ড্রোন, গাজা, লেবানন, ইয়েমেন ও ইরাকের প্রতিরোধ গোষ্ঠীগুলোর সঙ্গে সম্পর্কের মতো বিষয়ে কথা বলতে পারবে না।
যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত ইরানের এসব শর্ত মেনেই আলোচনা টেবিলে বসতে বাধ্য হয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়ে বলেছেন, তেহরান যদি তার পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছায় তাহলে দেশটির উপর বোমা হামলা চালানো হবে। এর পাশাপাশি যেসব দেশ ইরানের সঙ্গে বাণিজ্য করবে তাদের উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এর জবাবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি স্পষ্ট করে বলে দিয়েছেন, মিথ্যা অজুহাতে যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল যদি ইরানে হামলা চালায় তাহলে প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে পারমাণবিক বোমা তৈরি করতে বাধ্য হবে তেহরান। আল আকসায় শত শত ইসরায়েলির হামলা। দখলকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ প্রাঙ্গণে ঢুকে হামলা চালিয়েছে শত শত অবৈধ ইহুদি বসতি স্থাপনাকারী। সোমবারের এই হামলা ছিল ইহুদি ধর্মীয় উৎসব পাসওভারের দ্বিতীয় দিনের অংশ হিসেবে সংগঠিত হামলা। জেরুজালেমের ইসলামিক ওয়াকফ বিভাগ সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, সাতশত পঁয়ষট্টি জন অবৈধ বসতি স্থাপনাকারী ইসরায়েলি পুলিশের নিরাপত্তা সহযোগিতায় আল মুগারাবা গেট দিয়ে আল আকসা প্রাঙ্গণে ঢুকে পড়ে। তারা দলবদ্ধভাবে প্রবেশ করে মসজিদের ভেতরে বিভিন্ন স্থানে অবস্থান নেয় এবং হামলা চালায়। এর আগের দিন রোববারেও প্রায় পাঁচশো জন অবৈধ বসতি স্থাপনাকারী একইভাবে আল আকসায় প্রবেশ করে হাই হামলা চালায়। পাসওভার হল ইহুদি ধর্মের অন্যতম পবিত্র উৎসব। ফিলিস্তিনি ওয়াকফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, গত রমজানে একুশ বার আল আকসা মসজিদে অবৈধভাবে ঢুকে হামলা চালানো হয়। জেরুজালেম গভর্নর অফিসের প্রকাশিত তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে তেরো হাজার চৌষট্টি জন অবৈধ বসতি স্থাপনাকারী আল আকসায় প্রবেশ করে। যুক্তরাষ্ট্র ইরানের আলোচনা নিয়ে এবার মুখ খুলল সৌদি আরব। ওমানের মধ্যস্থতায় শুরু হয়েছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা। প্রথম দফায় হয়ে যাওয়া সেই আলোচনা আশার আলো দেখাচ্ছে, আর তাই দ্বিতীয় দফায়ও একসঙ্গে বসতে যাচ্ছেন মার্কিন ও ইরানি কর্মকর্তারা। মধ্যপ্রাচ্যে টানটান উত্তেজনার পর কূটনীতির মাধ্যমে সংকট সমাধানের এমন পথ তৈরি হওয়া আঞ্চলিক দেশগুলো এখন প্রতিক্রিয়া দেখাচ্ছে। এই অঞ্চলে ইরানের অন্যতম প্রতিদ্বন্দ্বী সৌদি আরব পরোক্ষ এই আলোচনা নিয়ে মুখ খুলেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের ওমান এক টেবিলে বসানোর স্বাগত জানাচ্ছে রিয়াদ। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে আরব নিউজ জানিয়েছে, সৌদি আরব আশা করছে এই আলোচনা আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা, স্থিতিশীলতা ও শান্তি বাড়ানোর যৌথ পদক্ষেপকে সমর্থন করবে। যে কোনো ধরনের আঞ্চলিক ও আন্তর্জাতিক বিরোধের নিরসনের ক্ষেত্রে সৌদি আরব সংলাপকে অগ্রাধিকার দেয় বলেও বিবৃতি দিয়েছে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে কাতার ও মিশরের পক্ষ থেকে এই আলোচনাকে স্বাগত জানানো হয়। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, দেশটির প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোন আলাপে গাজা এবং দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। সে সঙ্গে ওমানে অনুষ্ঠিত ইরান যুক্তরাষ্ট্রের প্রথম দফার পরোক্ষ আলোচনাকে স্বাগত জানান তারা।
ইসরায়েলে ফের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে এবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রোববার হুতিদের চালানো এই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে। রোববার হুতিদের চালানো এই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে। ইয়েমেন থেকে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে ইসরায়েলের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। বার্তা সংস্থা এএফপির প্রতিনিধিরা জেরুজালেমে ইসরায়েলি বাহিনীর সাইরেনের শব্দ শুনতে পেয়েছেন বলে তাদের প্রতিবেদনে দাবি করেছেন। সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পরপরই ইসরায়েলে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলেও জানানো হয়েছে এএফপির এ প্রতিবেদনে। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, ইরান সমর্থিত হুতি গোষ্ঠী রোববার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রে বাধা দেওয়ার চেষ্টা করা হয়। তবে হুতিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সে বিষয়ে জানতে তদন্ত চলমান রয়েছে। ইয়েমেনের হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলে কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণহানির ঘটনা ঘটছে কিনা তা জানা যায়নি। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, দখলদার ইসরায়েলের মধ্যাঞ্চল জেরুজালেম এবং পশ্চিম তীরের কিছু বসতিতে সাইরেনের শব্দ শোনা গেছে।